সবসময় পরার লেগা, সবসময় পরার জন্য কোনো
আবার একটা বেছে 19, একটা বেছে 17।
আর একটা আছে পাকিস্তানি লোন জমজম অরিজিনাল পাকিস্তানি 1450 টাকা, দেখবেন একদম 1450 টাকা। হ্যাঁ, আর এগুলো আছে আপনার 1100 করে।
দাম একদম দেবো না।
আবার রাগ করেন না, দামটা বলে কি বাইর করা ভালো। চারটা পাঁচটা তিনটা লাগার এই কাপড় ছিঁড়া লাগবে কিন্তু এক ফোঁটা কষ্ট না।
হ্যাঁ হ্যাঁ,
এই সবগুলো নেয় রে, অনেক ভালো মাল এগুলো, আপনি নেন, পুরোটা লাগিয়ে দেন।
একদম করে দিচ্ছেন দাম করে
আপা এটা সবাই দাম জানে আপনি নেন। আবার নর্মাল একটা আছে আপনার 1100 টাকা। এটার ভিতরে একটা নর্মাল যেটা ওটা আপনার 1100 করে রাখা যাবে। এটা কাপড় ভালো। আপু একটা কথা বলি, দাম করলে আপনি ঠকবেন আপা।
না, দাম তো সবসময় করার লাগে।
দামাদামি করে জিনিসটা কিনা ঠক আপা, বুঝছেন? সবসময় পরার লেগে মানুষ প্রিন্টের মাল 2500 3000 করে কিনে, আবার কেউ 500 টাকা ছোট করে বলে দিন, পছন্দ করে না, পছন্দ করে ডিসাইড করা নাই। পায়জামা জামা থেকে আবার পায়জামা
আমারে কালার কোন কালার আর নাই। এই যে এটা আছে তো বড়, এটা আবার অন্য ওই লোক ওই যেরকম। ভিডিও আরেকবার ছাড়ছিলাম, এই দোকানের ভিডিও আরেকবার ছাড়ছিলাম।
সবাই বাচ্চা খালি বিশ্বে টেবিলের আইটেমে, কালারে মডেলের ডিজাইনে, কালেকশনে, বেবি আইটেমে বিশ্বের বাজার
এই যে ফাড়া গেছে এই কালার চেয়ে এই যে ফাড়া গেছে লুদি এক জোড়া।
বিশ্বে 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 আইটেম 20 টাকা, টেবিল আইটেম 20 টাকা, টেবিলের আইটেমগুলি বিশ্বে।
এই গেলি সুন্দর লাগে না? এই চশমা পোলা পানের। মাথা ব্যানার চশমা। ওই টুপি আছে, ওই যে ঢুকছে, ওই যে নিউ মার্কেটের মতন।
পাইলন সবাই কিনেন, মুন্ডা বইরা কিনেন। লন লন সবাই লন, সবাই কিনেন, মুন্ডা বইরা কিনেন।
ওই লিপস্টিক কি শুকনা দেখতো। এই যে এটি
140।
কেমনে 140 টাকা হইছে?
না না,
ভাই ভালো করে দেখা দেন।
বিশ্বে খালি বিশ্বে কালারে মডেলে ডিজাইনে খালি বিশ্বে।
হ্যাঁ তুই আবার এই গইনা।
পুরাটা মাছের বাজার ঘুরে। 500 বলে শুনছো? একদমই না।
আসসালামু আলাইকুম কলিজারা পুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটু মার্কেটে গিয়েছিলাম, মনটা খারাপ, তারপরও যেতে হয়েছে। ভাই টাকা দিছে ভাইয়ের বউর জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমে দেখাচ্ছি ভাইয়ের বউয়ের জুতা। এই যে এই জুতাগুলো নিয়ে আসছি আমার পছন্দ মতো। এখন আপনারা কমেন্টে বলবেন আমার পছন্দ কেমন, ভালো না খারাপ। এই যে একজোড়া জুতা কিনে আনছি। আর আমার বোন টাকা দিছে, বোনের টাকা দিয়ে মার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসছি, সুতির কাপড়, ঈদের দিন পরার জন্য। ব্লাউজ পিসও আছে সাথে, এই যে ব্লাউজ পিস, কাপড়টা কিনে আনছি। এটা আমার বোন কিনে দিছে আমার মার জন্য। আর এই যে আমার ভাইয়ের ছেলের জন্য, 6 মাস বয়স, তো 6 মাস বয়সের জন্য এই যে গেঞ্জি স্যুটটা কিনে আনছি। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই যে গেঞ্জিটা, এটা তার আমার ছোট ভাইয়ের ছোট ছেলের জন্য। আর এটা হইলো আমার ছোট ভাইয়ের বড় ছেলের জন্য। তার বয়স হইলো 6 বছর, তার জন্য কিনে আনা হয়েছে এই যে গেঞ্জিটা। কেমন হয়েছে কালারটা কমেন্টে জানাবেন। এই যে প্যান্ট আনা হয়েছে একটা, প্যান্টটা ছোট বড় করা যাবে, তার মাজা তো আবার অতিরিক্ত সে চিকন, তো মাজা দিয়ে পড়ে যাবে, সেজন্য আর কি এই প্যান্ট কিনে আনা হয়েছে।
স্টাইল।
এখন যদি এটা হয় আর কি, নাকি বেল দিয়ে পরবো এটা তো খেয়াল করলাম না কেনার সময়। ছোট বড় করা যাবে, তারপরও তার মাজা একটু যারা ইউটিউব। তো কেমন হয়েছে মার্কেটিং কেনাকাটা এই। আর আনা হয়েছে আমার মেয়ের জন্য কিছু টুকটাক, মেয়ের জন্য মার্কেট করা হয়নি। আমার মনটা অনেকই খারাপ, আপনার ভাইয়ার কাজ নাই, থাকার জায়গাও নাই। সে আজকে বলছে, তারপরও মন খারাপ। ভাইয়ের বউ ড্রেস বানাতে হবে, সেজন্য বোনের সাথে গেছি আর কি, না হলে যাইতাম না। এই যে মেয়ে কিছু টুকটাক জিনিস কিনে আনছে, একটা আইলাইনার, আইলাইনারটা খুইলা দেখো নাই কেমন। এই যে একটা বালি, এই যে এক জোড়া বালি আর একটা ইয়ারিং আমি মেয়েকে কিনে দিছি। এই ক্লিপগুলো আমার কাছে অনেক পরতে ভালো লাগে। আর এই যে কতগুলি ছোট ক্লিপ, মেয়ে পরবে, দেখতেও ভালো লাগবে। ছেলে মেয়ে পরলেই তো মায়ের আর কি ভালো লাগে। তো অনেক কসমেটিক আছে আর কি, নতুন করে আবার কিনে আর কি দুই একটা কিনে আনলাম। আর তো কিনা বাকি রইছে ব্যাগ, জুতা। তো তার আপনার ভাইয়া দুই ছেলে মেয়ের জন্য জুতা কিনছে, তো পাঠাবে তো ঈদের পর সেটা পরবে। এখন আর কি বর্তমানে কিছু আর কি পরার জন্য কিনতে হইব। থ্রি পিসটা বলবেন সবাই কেমন হয়েছে। এই যে থ্রি পিস, ওড়নাটা
বেশ ভালো।
এই যে থ্রি পিসের। এই যে মেয়ের জন্য আনছি 10টা ডিম, এখানে আধা কেজি দুধ, একটা হরলিক্স মেয়ের খাওয়ানোর জন্য। এই তো এখন শপিং করা শেষ, তো মার বাসায় যেয়ে দিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাবেন অবশ্যই কেমন হয়েছে, আমার পছন্দ কেমন। তো ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। আল্লাহ হাফেজ।